class eight থেকে বর্ণমালা একটু শিখি, গ্রিক বর্ণমালা অ্যালফাবেট। আমরা ইংলিশে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি বর্ণমালা রয়েছে, অ্যালফাবেট লেটার্স বলি। গ্রিকের ক্ষেত্রে চব্বিশটি রয়েছে। চব্বিশটি বর্ণমালা বা অ্যালফাবেট আমাদের class eight থেকে সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন সিম্বলের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেগুলো একটু জেনে নেব। দেখো, তার আগে একটু আলোচনা করে নিই। দেখো আমি এখানে লিখছি, দেখো এ থেকে জেড আমাদের ইংলিশে কতগুলি আছে বর্ণমালা বা অ্যালফাবেট? ছাব্বিশটি। তার মধ্যে পাঁচটি ভায়েল আর দুটো সেমি ভায়েল। সেমি ভায়েল কোনটা? W R Y, semi vowel বলে, ভায়েলের মতন কাজ করে। যেমন এস কে ওয়াই, স্কাই মানে আকাশ, এখানে ওয়াইটা হচ্ছে সেমি ভায়েল। অনেক ক্ষেত্রে আমরা জানি কোনো একটা ওয়ার্ড লিখতে গেলে ভাওয়েল লাগবেই, কিন্তু এখানে তো ভাওয়েল নেই, তখন ওয়াইটা সেমি ভাওয়েল রূপে কাজ করে। তো আমরা এক থেকে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি বর্ণমালা বলছি বা অ্যালফাবেটস বলছি, লেটার্স বলছি। তো গ্রিকের ক্ষেত্রে আমাদের চব্বিশটি, চব্বিশটির মধ্যে যেগুলো খুবই class eight থেকে আমাদের সায়েন্সে লাগবে সেগুলো আমি বলছি, সেইগুলো তোমরা একটু জেনে রাখবে। নাইন অ্যাকচুয়ালি আমি পড়ে থাকি, তো এইট থেকে যদি আমরা শুরু করি তাহলে সুবিধা হবে। দেখো আমরা প্রথমটা লিখছি গ্রিক অ্যালফাবেটের মধ্যে প্রথম যেটা লাগে আলফা। কি লাগে? আলফা। আলফাটা লিখতে কিরকম? এরকম আলফা, আলফা, এটা হচ্ছে আলফা, আলফা হয়েছে। এই স্টুডেন্টরা লেখার সময় আলফাটাকে অনেক রকম ভাবে লেখে। আলফা লিখতে গেলে মাথাটা জুড়ে থাকবে কিছুটা, আর যদি এইরকম চিহ্ন দিই, এইরকম চিহ্ন যদি দিয়ে দিই ডিরেক্ট, তাহলে এটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন বা ভ্যারিজ অ্যাজ বা ব্যাস বা প্রপোর্শনাল টু বলি। মুখটা জুড়ে থাকলে আলফা, কিছুটা জুড়ে থাকলে একদম ওই কি সাঁড়াশি বলো সেরকম, এটা হচ্ছে সমানুপাতিক। আর যদি এইরকম মাথাটা জুড়ে থাকে, একদম সম্পূর্ণ জুড়ে থাকলে এটা হচ্ছে অসীম চিহ্ন, ইনফিনিটি, অসীম, ইনফিনিটি, অসীম চিহ্ন। ঠিক আছে? তাহলে আলফা সমানুপাতিক বা ভ্যারিজ অ্যাজ প্রপোর্শনাল টু আর ইনফিনিটি। দেখবে ছায়া প্রকাশনী বইয়ের লোগোটা হচ্ছে ইনফিনিটি চিহ্ন, অর্থাৎ ওনারা বলতে চাইছেন আমাদের অসীম ভান্ডার, জ্ঞানের অসীম ভান্ডার, সেই অর্থে ইনফিনিটি সিম্বলটা নিয়েছেন, ইনফিনিটি। তাহলে এই যে আলফাটা লাগে, আলফা আর কয়েক যেগুলো লাগে চব্বিশটার মধ্যে ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখছি, নোট করো। একটা হচ্ছে বিটা, লিখতে গেলে একটু ভালো করে লিখবে বিটা, আরো সুন্দর করে লেখা যায় বিটা, লেসটা একটু বাড়িয়ে দাও বিটা, এটা হচ্ছে বিটা। এটা হচ্ছে গামা, ওয়াইয়ের মতো গামা, গামা। কতগুলি বললাম Greek Alphabet? কতগুলি? চব্বিশটি। Alpha beta gamma. Capital আলফাটা capital এ লিখি, স্মল লেটার লিখলাম এগুলো। তারপর এটা থিটা, স্মল থিটা, থিটা, এইটা হবে স্মল আয়োটা, আয়োটা থেকে আই এসছে, আলফা থেকে গ্রিক শব্দ থেকে ইংরাজি বর্ণমালাগুলো এসেছে, আলফা থেকে এসছে, বিটা থেকে বি এসছে, আয়োটা দেখা যাচ্ছে। তারপর নেক্সট হচ্ছে এপসাইলন, এপসাইলন, এটা হচ্ছে সাই, আর এটাকে বলবো ফাই, এটাকে বলবো মিউ, বিড়ালের ডাক মিউ। অনেক সময় লেখার সময় মিউটা এইভাবে লিখে দেয়, ভুল, মিউটা সুন্দর করে মিউ, আর এটাকে বলবো নিউ। এগুলো আমাদের লাগবে, এটা মিউ, এটা হচ্ছে নিউ। আরো লাগে কি, এটা ল্যামডা, এরকম উল্টো হোয়াইট হচ্ছে ল্যামডা। ল্যামডাটা কোথায় লাগে? আমাদের ল্যামডাটা লাগে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? তরঙ্গ দৈর্ঘ্য এইরকম তরঙ্গ দৈর্ঘ্য দিস, এই যদি তির্যক তরঙ্গ ভাবি, এই তরঙ্গ শীর্ষ আর তরঙ্গ শীর্ষ পরপর দুটো তরঙ্গ শীর্ষ মধ্যবর্তী দূরত্ব ল্যামডা, ল্যামডা বলবো। মিউটা কোথায় লাগে? প্রতিসরাঙ্ক, মিউ সমান sine I by sine R, এটা করেছি। এপসাইলন হলো, এইটাকে কি বলবো? পি এর মতো দেখতে রো, কি বলবো এটাকে? রো হয়েছে। আর স্মল সিগমাটা কোনটা? এটা সিগমা। আর এই সিম্বলটা কি? Delta, small delta. আর ক্যাপিটাল ডেল্টা এরকম ক্যাপিটাল ডেল্টা হবে, আর ক্যাপিটাল সিগমাটা এরকম হবে, ক্যাপিটাল সিগমা। আলফাটা হবে ক্যাপিটাল, এটা আলফা হবে, এরকম বিষয়টা। আর কি কি লাগবে? আলফা বিটা এটা, থিটা এটা, বিটা হলো সাই, ফাই হলো অমিক্রন হয়, এপসাইলন হলো মিউ, নিউ, আর জাই, কাপ্পা, এরকম হচ্ছে কাপ্পা হবে, কাপ্পা, কাপ্পা। আরো লাগে একটা হচ্ছে ইটা, এনটা বাড়ছে ইটা। কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। আরো কিছু কিছু আছে। সাই, হ্যাঁ পাই, পাইটা বাদ দিলাম, পাই, আপাতত এইগুলো বেশি আমাদের কার্যকারী হয়, class nine থেকে আমরা এগুলো ব্যবহার করে থাকি। গ্রিক অ্যালফাবেটের চব্বিশটার মধ্যে এগুলো বেশি লাগে। এপসাইলন ব্যবহার করি কোথায় আমরা, তোমার যখন কুলম্বের সূত্র করব, কুলম্বের সূত্র এফ সমান one by four pi epsilon Q one Q two by R square লাগে। সাই লাগে, ফাই লাগে। ফাইটা হচ্ছে ফ্লাক্সের ক্ষেত্রে ব্যবহার করি, প্রতিসরাঙ্কের ক্ষেত্রে মিউ সিম্বলটা নেই, ইটাটা নিই আমরা কি সান্দ্রতাঙ্কর ক্ষেত্রে ইটা সিম্বলটা ব্যবহার করি, নিউটার ক্ষেত্রে ব্যবহার করি আমি কম্পাঙ্কর ক্ষেত্রে, পাইটা ফোর পাই আর আমরা পড়েছি, থ্রি টু পাই আর পড়েছি, গোলকের ক্ষেত্রে বা বৃত্তের ক্ষেত্রে পাইটা ব্যবহার করি, ল্যামডাটা ব্যবহার করি তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে ব্যবহার করি, ডেল্টা ব্যবহার করি। এইগুলো বেশি লাগে। এগুলো স্মল লেটার, ক্যাপিটাল লেটারও হয়, কোনো কোনো ক্ষেত্রে ক্যাপিটাল লেটার, কোনো ক্ষেত্রে স্মল লেটার ব্যবহার করে থাকি। তো আমরা এইটের জন্য, এইট এবং নাইনের জন্য এই ক্লাসটা প্রোভাইড করলাম। তোমাদের সিম্বলগুলো লাগবে, নোট করতে পারো, বা এখনকার নেটের যুগ, নেটেও দেখতে পারবে, কিন্তু কোনটা কোথায় অ্যাপ্লিকেশন সেটাও বলে দিলাম। লেখার ক্ষেত্রে সুন্দর করে লিখবে, ল্যামডাটা এইভাবে সুন্দর করে লিখবে, ল্যামডা, ল্যামডা। মিউটা লিখবে কিভাবে, এই দাগ, এই উঠে এই মিউ, মিউ মানে বিড়ালের ডাক উচ্চারণ। আশা করি কিছুটা আমি তোমাদের হেল্প করতে পারলাম। তো তোমরা ভালো থাকবে। শেষ করলাম ক্লাসটা এখানে।